নমস্কার বন্ধুরা, বৈশাখীস কিচেনের সকলকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো, আজ আমাদের রেসিপিতে থাকছে বেগুন সুন্দরী। তো মা কিভাবে এই রেসিপিটা তৈরি করছে তোমরা পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো স্কিপ না করে। বিশেষ কিছু মশলা লাগবে না বন্ধুরা, তোমরা মা যেভাবে রান্না করবে তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, খুবই সুন্দর লাগবে খেতে। তো চলো বকবক না করে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা দেখো, মা তোমাদেরকে বলবে যে আজ রেসিপিতে কি থাকছে। ও মা, আজ রেসিপিতে কি থাকছে গো?
বেগুন সুন্দরী।
বাহ! তো বন্ধুরা দেখো, খুব কম উপকরণ দিয়ে কিভাবে বেগুন সুন্দরী বানানো যায় তো আজ মা তোমাদেরকে দেখিয়ে দেবে। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো, বেগুনগুলোকে প্রথমে দু ভাগ করে কেটে নিতে হবে। তো দেখো বেগুনগুলোকে কেটে নিচ্ছে, এভাবে কেটে নিতে হবে বেগুনগুলো।
দেখো
হুম, ঠিক, একটাও কিন্তু খারাপ নয়, খুব সুন্দর।
তো বেগুনগুলো আমার কর্তামশাই কেটে দিল, তাকাও একবার।
বন্ধুরা এরপর ওই কাটা বেগুনগুলোকে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর এটা কি করতে হবে মা?
নুন, হলুদ,
আচ্ছা, লবণ হলুদ এগুলো মাখাতে হবে।
তেল।
ও তো বন্ধুরা দেখো, এর সাথে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর লবণ, তাই না মা? লবণ, হলুদ আর সরিষার তেল মাখিয়ে নিতে হবে।
তেল।
তো দেখো মা হলুদ গুঁড়ো, লবণ এবং সরিষার তেল দিয়ে দেবে এর সাথে। তো সরিষার তেল দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিতে হবে।
বন্ধুরা দেখো, বেগুনগুলোতে খুব সুন্দরভাবে লবণ, হলুদ এবং সরিষার তেল মাখানো হয়ে গেছে।
বন্ধুরা
তো তোমাদেরকে ভিডিওতে দেখানো হলো না। দেখো বেগুনগুলোতে ছুরি দিয়ে একটু একটু করে মাছ থেকে একটু একটু করে কেটে নেওয়া হয়েছে, যাতে করে মশলাটা ভেতর পর্যন্ত ঢুকতে পারে। তো দেখো এভাবে কিন্তু করে নিতে হবে। যদি বেগুনগুলো একটু বড় সাইজের থাকে তাহলে তোমরা এভাবে করে নিতে পারো। তো দেখো এরপর মা কি কি করছে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মা এরপর কি করবে গো?
এই মশলা ভাজবো।
আচ্ছা, এরপর মা গ্যাস জেলে একটা ফ্রাই প্যান বসিয়ে দেবে। তো এখানে দেখো কি কি মশলা লাগবে সেগুলোকে মা একটু ভেজে নেবে। তো দেখো প্রথমেই দিয়ে দিল গোটা জিরে। এরপর কি দেবে মা?
এই বড় জিরে।
ওহো, মৌরি। এরপর দিয়ে দিতে হবে মৌরি। দেখো এগুলোকে ভেজে নিতে হবে। আর পোস্তটা একটু ভাজতে হবে না মা?
এভাবে ভেজে নিতে হবে। আর কি কি করছে তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। এরপর নিয়ে নেবে পোস্ত। তো দেখো পোস্তটাকে নিয়ে সামান্য একটু ভেজে নিতে হবে। এরপর এটাকে কি করে নিতে হবে, গুঁড়ো।
হুম।
আচ্ছা,
এই মশলা।
এরপর এতে দিয়ে দিতে হবে সরিষার তেল। এরপর কি করতে হবে, বেগুনগুলোকে ভাজতে হবে নাকি?
না, এখন
ও,
টমেটো।
তো দেখো মা দিয়ে দেবে টমেটো, তার জন্য টমেটোটা কেটে নিচ্ছে, সাবধানে কাটবে মা। দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ, আদা, রসুন। এই রসুনও হবে মা?
হুম হুম
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো একটু ছিঁড়ে দাও, প্রচুর ঝাল হয়ে যাবে মা, এত লঙ্কা দিও না।
হুম
দিয়ে দিতে হবে কুচনো টমেটো। হয়ে গেছে মা?
হুম বেশ।
আচ্ছা, তো দেখো এগুলোকে পেস্ট করে নেবে মা। প্রথমে ভাজা মশলা একসাথেই করবে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা মা এরপর এটাকে পেস্ট করে নেবে। জল দিতে হবে মা?
সামান্য।
আচ্ছা, বাহ খুব সুন্দর পেস্ট হয়েছে, গরম আছে মা, তাই না?
হুম
বন্ধুরা দেখো মা এবার গ্যাস জেলে কড়াই বসিয়ে দেবে। দেখো এরপর দিয়ে দেবে সরিষার তেল। এরপর কি করবে মা, বেগুনগুলোকে ভাজতে হবে নাকি?
হুম।
আচ্ছা, বেগুনগুলোকে ভেজে নাও। তো এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা।
মা একদিন বিরিয়ানি রান্না করে দেখাবে।
হুম, করে দেবো,
একজন কমেন্ট করেছে বিরিয়ানি রান্না করে দেখাও।
দেখাই দেবো।
তো বন্ধুরা দেখো এভাবে কিন্তু ভেজে নিতে হবে বেগুনগুলোকে। দেখো হয়েছে কিনা, উল্টে নাও উল্টে নাও সব বেগুনগুলো। বড়টা একটু বাকি আছে। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এরকম খুব কড়া কড়া করে ভেজে নিতে হবে। হয়ে গেছে দেখো, এরপর মা তুলে নিচ্ছে। খুব সুন্দর দেখাচ্ছে মা। দিয়ে দাও। বাহ। তো বন্ধুরা দেখো এইভাবে এরকম করে কিন্তু সব বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো বন্ধুরা দেখো সব বেগুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো বেগুনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এরপর মা কি করে তোমরা পুরো ভিডিওটা দেখো। মা এরপর কি করবে গো?
এই ফোড়ন দিব।
আচ্ছা ওই একই তেলে
হুম, ওই কেটে দেবো
মা। তো দেখো দিয়ে দিল একটু সামান্য পরিমাণ দারচিনি।
জিরা।
এরপর দিয়ে দিতে হবে গোটা জিরে, ফোড়নে গোটা জিরে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। এরপর এটাকে ভেজে নিতে হবে, তাই তো? তো তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে কি কি করছে। বন্ধুরা এরপর দিয়ে দিতে হবে গুঁড়ো হলুদ। এরপর দিয়ে দিতে হবে কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর কি করবে মা?
এই মশলা।
ও ওটা যেটা পেস্ট করে রেখেছিলে সেটা তো?
হুম,
তো বন্ধুরা তোমরা দেখলে এটা পেস্ট করে রেখেছিল মা।
তো এটাকে বন্ধুরা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো তেল ছেড়ে আসছে। এরপর এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। তো লবণের পরিমাণটা বন্ধুরা কম দিতে হবে, কারণ বেগুন ভাজার সময় কিন্তু বেগুনে লবণ মাখানো ছিল। তো দেখো এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু কষানো হচ্ছে। কালারটা খুব সুন্দর এসেছে, তাই না মা?
হুম।
উফ, কালারটা খুব সুন্দর লাগছে মা। এরপর কি করতে হবে, এটা
এটা একটু তুলবো।
মশলাটা একটু তুলে রাখতে হবে।
হুম।
আচ্ছা, তো বন্ধুরা দেখো মা এই মশলাটাকে একটু তুলে রাখবে। তো তোমরা পরে দেখতে পাবে মা ওটা কেন তুলে রাখলো। তো বন্ধুরা এরপর দিয়ে দিতে হবে এতে জল। সামান্য পরিমাণ জল দিতে হবে বন্ধুরা, বেশি জল দেওয়া চলবে না। সেন্টটা খুব সুন্দর আসছে মা। আর তো কোনো মশলা পড়বে না,
না, ধনে পাতা।
ধনে পাতা।
হুম হুম।
তো দেখো বন্ধুরা মা কেন তুলে রাখলো মশলাটা, তোমরা দেখো এরপর মা কি করবে। বাহ, তো এভাবে বন্ধুরা এই গ্রেভিটা বেগুনের মধ্যে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো মা বেগুনগুলোতে ওই গ্রেভিটা খুব সুন্দরভাবে লাগিয়ে নিল। এরপর মা কি করে তোমরা দেখতে থাকো। এরপর কি করবে মা?
এবার রেখে দেবো।
এদিকেও আমাদের মশলা রেডি হয়ে এসেছে। এরপর কি বেগুনগুলো এর মধ্যে ছেড়ে দিতে হবে?
হুম।
তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছে আমার বেগুনগুলো। কালারটা খুব সুন্দর এসেছে বন্ধুরা, আর সেন্ট খুবই সুন্দর। বেগুন দিয়েও যে এত সুন্দর রেসিপি বানানো যায় এটা আমি জানতাম না। তো বন্ধুরা দেখো, তোমরাই বলো কালারটা কীরকম হয়েছে। তো বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেওয়া হয়েছে। এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ঢাকা দিয়ে মোটামুটি রেখে দেবে কত মিনিটের মতো মা?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবে। তো পাঁচ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। বন্ধুরা মা ঢাকা খুলে দেখে নেবে। ও কি হয়েছে গো, দারুণ কালার এসেছে বন্ধুরা, দেখো ব্যাপক ব্যাপক। মা একটু তুলে দেখাও না মা। বাহ, বেগুনটা একেবারে সেদ্ধ হয়ে গেছে তাই না? খুব সুন্দর হয়েছে। না আমি তুলে দিচ্ছি, না না। এটা বন্ধুরা তোমরা কিন্তু রুটি দিয়েও খেতে পারো, পরোটা দিয়েও খেতে পারো, ভাত দিয়েও খেতে পারো। তো আমরা বন্ধুরা রাতে বানাচ্ছি, তার জন্য আমরা কিন্তু রুটি দিয়ে খাবো। এটা রুটি দিয়েও খুব সুন্দর লাগবে তাই না মা খেতে?
হুম, ভাত দিয়ে
মা একটা পরোটা করে দেবো, পরোটা দিয়েও খেতে ভালো লাগবে।
করে দেবো।
আচ্ছা, তো বন্ধুরা এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে ধনে পাতা। তো দেখো বন্ধুরা,
তো তোমরাই বলো কীরকম হয়েছে রেসিপিটা। তো বন্ধুরা দেখো, আমাদের কিন্তু বেগুন সুন্দরী রেসিপি খুব সুন্দরভাবে মা তৈরি করে দিল। খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে খুবই সুন্দর হয়েছে। জানি না খেতে কীরকম হয়েছে, তো তোমরা প্লিজ এভাবে একবার রান্না করে খেয়ে দেখো, খুবই সুন্দর লাগবে আশা করি। তো আমি তোমাদেরকে টেস্ট করে বলবো কীরকম হয়েছে। তো তোমরা এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা অল নোটিফিকেশানটা ক্লিক করে দাও এবং তোমাদের বন্ধুদের মাঝে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দাও বন্ধুরা, যাতে করে আমাদের এই বৈশাখীস কিচেন ছোট্ট চ্যানেলটি এগিয়ে যেতে পারে। আর তোমরা আমাদেরকে ভরসা দাও যাতে করে আমরা আরও অনেক মোটিভেট হতে পারি এবং নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হই। তো তোমরা আমাদের পাশে থেকো বন্ধুরা। তো চলো দেখা যাক টেস্ট করে কীরকম হয়েছে।
তো বন্ধুরা
বন্ধুরা দেখো, মা টেস্ট করে বলবে কীরকম হয়েছে। নাও মা, তুলে নাও। আচ্ছা, টেস্ট করে নাও, বলো কীরকম হয়েছে। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, বলো কেমন হয়েছে মা?
দারুণ দারুণ।
তো বন্ধুরা দেখো, মা তোমাদেরকে কিছু বলবে, মা বলো।
বন্ধুরা আমাদের পাশে থাকো।
তো মা তোমাদেরকে বলছে আমাদের পাশে থাকতে, তো তোমরা প্লিজ আমাদের পাশে থেকো বন্ধুরা। আর এভাবে একবার বেগুন সুন্দরী বানিয়ে খেয়ে দেখো এবং আমাকে কমেন্ট করে জানিও কীরকম হয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।